বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা যারা বিবাহিত পুরুষ বা অবিবাহিত পুরুষ, বর্তমানে অনেকেই আমরা ওয়ান টাইম সেক্সের ট্যাবলেট ব্যবহার করে থাকি, কিন্তু আমরা সবাই জানি যে ওয়ান টাইম সেক্সের ট্যাবলেট এবং ব্যথার ক্যাপসুল বা ব্যথার ট্যাবলেট শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর, যেগুলো কিডনি, হার্ট, লিভার নষ্ট করে ফেলে। তারপরও এখন বর্তমানে বাজার আমাদের ওয়ান টাইম ট্যাবলেট অ্যাভেলেবেল চলতেছে এবং মানুষ খাচ্ছে। কেন? পুরুষরা সেক্সে খুবই দুর্বল। তাই যারা যৌন সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ স্ত্রী সবার সময় কম, বা যার সাথে প্রেম করেন, অর্থাৎ যেটা অর্থাৎ প্রেম করেন, অর্থাৎ তার সাথে অবৈধ সম্পর্ক বলেন বা বৈধ সম্পর্ক বলেন, যেটাই বলেন সম্পর্ক করেন, অর্থাৎ যখন সেক্স করেন, বাংলা কথা হলো যখন সেক্স করেন অনেকেই সময় পায় না, তাই তারা বাজার থেকে ওয়ান টাইম ট্যাবলেট কিনে খাচ্ছে। তাদের কথা আমরা চিন্তা ভাবনা করি, অর্থাৎ বাংলাদেশের নব্বই পার্সেন্ট পুরুষ যৌন সমস্যায় ভুগতেছে, তার ভিতরে একটি বড় সমস্যা হলো সহবাসের সময় কম, যেটাকে আমরা বলি দ্রুত বীর্যপাত। এই সমস্যা যারা ভুগতেছেন তাদের জন্য আমরা কিছু ট্যাবলেট নিয়ে এসেছি, যেটা হান্ড্রেড পার্সেন্ট গাছ দ্বারা তৈরি, অর্থাৎ আমাদের এই ওষুধটি হান্ড্রেড পার্সেন্ট গাছ দ্বারা তৈরি, এটি হান্ড্রেড পার্সেন্ট গাছ দ্বারা তৈরি। এই এগুলোতে কোনো সাইড এফেক্ট নেই, আপনারা দেখতে পারেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সাইড এফেক্ট মুক্ত। আমাদের এই ওষুধগুলি খুব মানসম্পন্ন। এখন আপনার প্রশ্ন থাকতে পারে, স্যার এগুলো কী দিয়ে তৈরি করেছে? এগুলো হান্ড্রেড পার্সেন্ট গাছ দ্বারা তৈরি করা হয়েছে। আমাদের এই ওষুধগুলোতে হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল মুক্ত, হান্ড্রেড পার্সেন্ট ভেষজ দ্বারা তৈরি। তাই যারা ওয়ান টাইম সেক্সের ট্যাবলেট ওয়ান টাইম খাওয়ার জন্য, অর্থাৎ কোন ওষুধটা খাইলে ক্ষতি হবে না, সাইড এফেক্ট হবে না, ভাই দয়া করে আপনার হার্ট, কিডনি, লিভার অনেক দামি, তাই আপনারা দশ টাকা বেশির জন্য একটু ভালো ওষুধ সেবন করেন। কারণ এই একটি ওষুধ আপনি বাজার থেকে কিনে খাচ্ছেন, দেখা যাচ্ছে যেগুলোতে সাইড এফেক্ট আছে, এই ওষুধগুলোতে আপনার কিডনি, লিভার নষ্ট করে ফেলছে। তাই বলি, যারা এই সমস্যায় ভুগতেছেন আপনাদের জন্য আমরা সহজ উপায় বের করে দিছি। দশটা ট্যাবলেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটি ট্যাবলেট সেবন করলে আপনি বিশ থেকে তিরিশ মিনিট, অর্থাৎ আধা ঘন্টা বেশি সেক্স করতে পারবেন। আর যারা বেশি যৌন সমস্যা ভুগতেছেন দুটো ট্যাবলেট সেবন করবেন, এক ঘন্টার উপরে ঘরে দিলে সেক্স করতে পারবেন। শুধু এটাই না, আজকে এই ওষুধ দুটি সেবন করলে এক রাতে কমলে তিন থেকে চারবার সেক্স করতে পারবেন এবং কালকাও দুই থেকে তিনবার করতে পারবেন। তো আমাদের এই ওষুধটি এত ভালো, আজকে যদি সেক্সের ট্যাবলেট সেবন করেন আপনি আজকে তো তিনবার চারবার সেক্স করবেনই, কালকেও দুই থেকে তিনবার পারবেন, আধা ঘন্টা চল্লিশ মিনিট এবং এক ঘন্টার বেশি হবে, একবারে গ্যারান্টি সহকারে। আর একটি কথা বলে রাখি, যাদের লজ্জা লাগে স্যার চেম্বার আসতে পারি না, আপনারা বিপিও পার্সেল অর্ডার দিলে আমরা এই ওষুধগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের ওষুধগুলো আবার একটু দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গাছ দ্বারা তৈরি, হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল মুক্ত। তাই যাদের দরকার হয় সেক্সের অন টাইম ট্যাবলেট, এখন অনেক পুরুষেরই দরকার হয়, ডায়াবেটিসের সমস্যা, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, অনেক কারণে সেক্স কমে গেছে, সেক্স দুর্বল হয়ে গেছে।
তাদের জন্য আমাদের ওষুধটি মহা একটি মূল্যবান ওষুধ। হান্ড্রেড পার্সেন্ট গাছ দ্বারা তৈরি, হান্ড্রেড পার্সেন্ট ভেষজ দ্বারা তৈরি। তাই যদি আপনাদের দরকার হয় ওয়ান টাইম ভালো মানের ট্যাবলেট, দশটি ট্যাবলেট পাঁচশো পঞ্চাশ টাকা, আমরা সুন্দর একটি প্যাকেটে করে দিচ্ছি। এগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট নিজে নিজে হাতে তৈরি ভাই, এটা কোনো কেমিক্যাল দিয়ে তৈরি না এবং কোনো বাইরের প্রোডাক্টটা। আপনারা তো সেনাকারা লিবিকেরা আইডা উইডা খেয়ে বাদ হয়ে যাচ্ছেন, নিজে বাদ হচ্ছেন, চোখের পাওয়ার কমে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে। তাই যারা যৌন দুর্বলতায় ভুগতেছেন, অর্থাৎ বেশি সময় সহবাস করতে চান, স্ত্রীকে মন ভরে তৃপ্তি দিতে চান, তারা আমাদের এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। একটি ট্যাবলেট খুচরা কেনা পড়ে পঞ্চাশ টাকা, দশটা ট্যাবলেট পাঁচশো পঞ্চাশ টাকা। অর্থাৎ আমরা যদি এটা আমাদের কাছ থেকে এসে নেন তাই আমরা পাঁচশো টাকায় দিয়ে থাকি দশটা, আর যদি কেউ অর্ডার দেন তাই পাঁচশো পঞ্চাশ টাকা। কারণ আমাদের কৌটো আছে, লেবেল আছে, তাই খরচা আছে। তাই যাদের দরকার আপনারা যদি অর্ডার দেবেন পাঁচশো পঞ্চাশ টাকা দশটি ট্যাবলেট। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।